ঢাকা আরিচা মহাসড়কের বলিয়ারপুর এলাকায় দূরপাল্লার এই স্লিপার কোচ বাসটি আইল্যান্ডের উপর উঠিয়ে দেয়। আজ ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিটের দিকে এই বাসটি আইল্যান্ডের উপর উঠিয়ে দিয়ে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনার কবলে পড়ে। জানা গেছে চালক ঘুমিয়েছিল, চালক ঘুমিয়ে পড়েছিল, ঘুমন্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। সেই অবস্থাতে এই বাসটি এই আইল্যান্ডের উপর উঠে দিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আইল্যান্ডের ক্ষয়ক্ষতি হয়েছে, বাসটি একদম দুমড়ে মুচড়ে গেছে। বাসটি গাবতলীর উদ্দেশ্যে ছেড়ে এসেছিল, আর মাত্র তিন থেকে চার কিলোমিটার যেতে পারলে গাবতলী স্টেশনে বাসটি চলে যেত। তার আগ মুহূর্তে বাসটি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কবলে পড়ে চালকের ঘুমের কারণে। ভিতরে বাস ভর্তি যাত্রী ছিল, যাত্রীরা আহত হয়েছে। তো যাত্রীর সাথে কথা বলে জানতে পারলাম এখানে আল্লাহর রহমতে কেউ নিহতের কোনো ঘটনা ঘটেনি, সবাই মোটা অতিরিক্ত কোনো ধরনের আহত হয়নি, সবাই আংশিক আহত হয়েছে। যেহেতু স্লিপার কোচ ছিল সেজন্য হয়তো ক্ষয়ক্ষতিটা একটু কম হয়েছে। বাসটি এভাবে দুর্ঘটনার কবলে পড়লে যাত্রীরা ব্যাপক ভয় পেয়ে যায় এবং অনেক যাত্রীরা এখানে এসে বসে বসে রয়েছে, এখনও তারা এখানে ঘটনাস্থল ত্যাগ করেনি। ঘটনাস্থলে হাইওয়ে পুলিশ এসেছেন এবং ব্যাপারটি তদারকি করছেন এবং এটিকে কিছুক্ষণের মধ্যেই হাইওয়ে রোড থেকে সরিয়ে ফেলা হবে। অল্প কিছুদিন আগেও এখানে একটি প্রাইভেট কার দুর্ঘটনা ঘটে তিনজন গাড়িতে থাকা তিনজনই মারা যায়। ঠিক একই স্থানে এই দুর্ঘটনাটি ঘটেছে।